JYOTISH AACHARYA চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন। শুরু করছি আজকের রাশিফল।
নতুন বছর ভালোভাবে কাটানোর জন্য কি কি করা উচিত খোঁজ দিলেন জ্যোতিষীরা। আর কয়েকদিনের অপেক্ষা, তারপরেই পুরনো বছরের হিসাব শেষ করে নতুন হিসাব নিয়ে আসতে চলেছে নতুন বছর দু হাজার পঁচিশ সাল। ভালো খারাপ ঠিক ভুল মিলিয়ে কাটছে দু হাজার চব্বিশ। পুরনো বছরে যদি কিছু ভুল ভ্রান্তি করে থাকেন, তবু নতুন বছরে সেই ভুলের পুনরাবৃত্তি করা যাবে না। নতুন বছরে পুরনো বছরের সকল ভুল সংশোধন করে এগিয়ে চলতে হবে। এক্ষেত্রে আপনাকে সাহায্য করবেন জ্যোতিষীরা। জ্যোতিষীর পরামর্শ অনুযায়ী নতুন বছর ভালোভাবে কাটানোর জন্য বিশেষ কিছু টোটকা করুন। নতুন বছরের টোটকা: ঘর নোংরা এবং অগোছালো রাখা যাবে না। নতুন বছর আসার আগেই বাড়ি ঘর পরিষ্কার করে সুন্দরভাবে সাজিয়ে ফেলতে হবে। রান্নাঘরের ভিতরে অনেকেই আয়না রাখেন, এ কাজ করা ভুল। রান্নাঘরের ভিতর যদি আয়না থাকে তাহলে সেটি দ্রুত সরিয়ে ফেলার ব্যবস্থা করুন। দু হাজার চব্বিশ সালের শেষ অমাবস্যা হলো তিরিশে ডিসেম্বর। নতুন বছর ভালো কাটানোর জন্য এই দিন কোনো গরিব দুঃখী বা যারা খুব প্রয়োজন এরকম কোনো ব্যক্তিকে কম্বল দান করুন। বাড়ির কাছে যদি কলা বা বট গাছ থাকে তাহলে খেয়াল রাখতে হবে যেন সেই গাছের ছায়া কোনোভাবে আপনার বাড়ির উপর না পড়ে। বাড়ি থেকে যে কোনো বাতিল করা পুরনো জিনিস যেমন ছেঁড়া ক্যালেন্ডার, ভাঙা জিনিসপত্র নতুন বছর আসার আগেই বাইরে ফেলে দিন। বাড়িতে অ্যাকোয়ারিয়াম থাকলে তার মধ্যে গোল্ড ফিশ এবং কালো রঙের মাছ রাখুন। বসার ঘরে পরিবারের সকলে মিলে একটি ছবি রাখলে ভালো হয়।